এই যে দেখুন, মাত্র একটা ডিম দিয়ে যে এত অসম্ভব সুন্দর পিঠে হয়, এত জালিদার, সত্যি আপনারা বিশ্বাসই করতে পারবেন না। একবার বানিয়ে দেখুন, সবার মন কিন্তু খুশি হয়ে যাবে। আর এত নরম, এই যে দেখুন, আর কতটা জালিদার। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পিঠে তো আপনারা বিভিন্ন রকম ভাবে বানিয়ে থাকেন। আজকে মাত্র একটা ডিম দিয়ে অসম্ভব সুন্দর জালিদার পিঠেটি আপনারা একবার বানিয়ে দেখবেন, সবার স্বাদ কিন্তু মুখে লেগেই থাকবে। এত সুন্দর দেখতে, যেমন সুন্দর খেতেও কিন্তু বেশ সুন্দর। চলুন কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটাকে ক্যারামেল তৈরি করে নেব। আর চিনির পরিমাপ এখানে কিন্তু আপনারা যে যার বুঝেই দেবেন, যে যেমন মিষ্টি পছন্দ করেন। চিনিটাকে এই পর্যায়ে কোনোভাবে নাড়া দেব না। ক্যারামেলটা শুরু হতে থাকলে চিনিটাকে একটু নাড়াচাড়া করে দেব। আলতো হাতে এইভাবে নেড়ে দিচ্ছি, না হলে কিন্তু নিচে পোড়া লেগে যাওয়ার চান্স থাকে। আর ক্যারামেল বেশি কালার করে নিলে কিন্তু তেতো হয়ে যাবে। কালারটা কিন্তু দেখে শুনে করতে হবে। এই যে কালার হতে শুরু করেছে, আর একটুখানি কালার করে নেব, এর বেশি কালার করা যাবে না। এই যে দেখুন, এই কালারটাই কিন্তু একদম পারফেক্ট। এই অবস্থায় জলটা দেওয়ার সময় অতি অবশ্যই কিন্তু সাবধানে জলটা দিতে হবে, একটু দূরে সরে, কারণ কি ছিটিয়ে আসার চান্স থাকে। এখানে আমি এক কাপ জল দিয়েছি। এই যে দেখুন, কালারটা কত সুন্দর এসছে। তো এটাকে আমি নামিয়ে রাখবো। এখানে আমি একটা ডিম নিয়েছি। এই ডিমটা ফ্রিজে ছিল, নর্মাল টেম্পারেচারে নিয়ে নিয়েছি। অতি অবশ্যই কিন্তু নর্মাল মানে টেম্পারেচারে ডিমটা নিতে হবে। ফ্রিজে থাকলেও আধ ঘন্টা আগে বের করে রাখতে হবে। এখানে আমি স্বাদটা ভালো আনার জন্য দু চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, আর দিয়ে দিচ্ছি চার চামচ মতন তেল। আর দিয়ে দিচ্ছি লবণ। এবার হ্যান্ড উইচটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব সমস্ত উপকরণ।
খুব ভালোভাবে এটা মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই যে গুঁড়ো দুধের পরিবর্তে কনডেন্স মিল্কও দিতে পারেন। একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি। স্ট্রেনারের উপরে আমি এখানে চার চামচ নিয়ে নিচ্ছি ময়দা, দু চামচ এরকম ভর্তি ভর্তি নিয়ে নেব আটা, দু চামচ নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার, এখানে হাফ টিস্পুন নিয়েছি বেকিং পাউডার। এরকম টিস্পুনের মাপ করে হাফ নিয়ে নেবেন। এক চুটকি দিয়ে দিচ্ছি খাবার সোডা। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে চেলে নেব। এবার হ্যান্ড উইস্কটা দিয়ে মিলিয়ে নেব। এবার এই যে ক্যারামেলটা তৈরি করে রেখেছিলাম, জল করে রেখেছি, এটা দিয়ে দেব অল্প অল্প। একসঙ্গে খুব বেশি দেওয়া যাবে না, নাহলে কিন্তু ডলা পাকিয়ে যাবে। আর এটাকে কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি, মানে ঈষদুষ্ণ গরম আছে। অল্প অল্প দেব আর মেলাতে থাকবো। পুরোপুরি মানে মেপেই আমি জলটা দিয়েছি, এক কাপই কিন্তু ক্যারামেলের জলটা লাগবে। পুরো জলটাই কিন্তু লেগে গেছে। আর অল্প অল্প জল দিয়ে খুব ভালোভাবে মিশ্রণটাকে কিন্তু স্মুথ করে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্ব ঠিক কেকের ব্যাটার যেভাবে বানাই তার থেকে কিন্তু একটু পাতলা হবে। এই যে কড়াইতে একটা হাঁড়ি বসানোর স্ট্যান্ড বসিয়ে দিলাম। আগে থেকে আমি একটা বাটি রেডি করে রেখেছি, আর নিচে আমি একটা পেপার দিয়ে তেল দিয়ে দিয়েছি। এই যে ব্যাটারটা রেডি করে রেখেছি, এটা এর মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এটা আমি বসিয়ে দেব। আর এটা বসানোর ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে, মানে এটা ঢাকা না দিয়েই কিন্তু এইভাবে ফ্রি হিটে বসিয়ে রাখতে হবে। জোর জাল দিয়ে এইভাবে কিন্তু আঢাকাই রাখতে হবে। দিলে কি হবে, উপর থেকে একদম নিচ অবধি জালিদার হবে। এটাকে ঢাকা দিয়ে দিলে কিন্তু কেকের মতন ফুলে উঠবে। আমি যে হাঁড়ি বসানোর স্ট্যান্ডটা বসিয়েছিলাম ওটাকে তুলে নিয়েছি, তাপটা মানে ঠিকঠাক আসছিল না। সরাসরি আমি কড়াইয়ের উপরে এই পাত্রটা বসিয়ে রেখেছি। আর পাঁচ সাত মিনিট পর দেখবেন এইভাবে কিন্তু বাবলস ক্রিয়েট হচ্ছে। এইভাবে কিন্তু খোলাই রাখতে হবে।
এটা কিছুক্ষণ রান্না করার পর প্রায় কুড়ি মিনিট মতন, তারপর ওপরটা কিন্তু শুকিয়ে যাবে খুব সুন্দরভাবে। পনেরো মিনিট জাল দেওয়ার পর দেখবেন ওপর থেকে এইভাবে বাবলস তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে দেব, দিলে ওপরটাও খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। এখানে পাঁচ মিনিট কিন্তু জাল দিয়ে নিয়েছি। আর এখানে উনুনের জাল বলুন বা গ্যাসের জাল বলুন, হাই টু মিডিয়ামে রাখতে হবে, মানে লো কোনোভাবে রাখা যাবে না। পাঁচ মিনিট মিডিয়াম টু হাই জাল দিয়ে কিন্তু এইভাবে রান্না করে নিয়েছি। টোটাল কুড়ি মিনিট সময়ের পর ওপর থেকে কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। একটা কাঠি দিয়ে চেক করে নেব, কাঠির গায়ে কোনোভাবে লেগে যাচ্ছে না, পুরো পরিষ্কার কাঠিটা, তার মানে কিন্তু পুরোপুরি হয়ে গেছে। এটাকে নাবিয়ে নিয়ে পুরোপুরি ঠান্ডা হতে দিতে হবে। এটা পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি, আর ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনা আপনি ছেড়ে আসবে। আর সরাসরি যেহেতু মানে হিটে বসানো হয়, তার কারণে নিচটা একটু এরকমই মানে একটু বেশি মানে লাল লাল হবে। এগুলো কিন্তু আপনারা ছুরি দিয়ে ছাড়িয়ে ফেলে দেবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, একটু এরকমই লাল লাল হবে। এবার এটা আমি আপনাদেরকে কেটে দেখাবো। প্রথমে আমি এটা ছুরি দিয়ে হাফ করে দেখাচ্ছি। এই যে দেখুন, এবার আমি এদিক দিয়ে আপনাদেরকে একটু কেটে দেখাই। এইভাবে টুকরো টুকরো করে নিয়েছি। আপনাদেরকে একটু ভেঙে দেখাই যে এই পিঠেগুলো কত সুন্দর হয়েছে ভেতর থেকে। এই যে দেখুন, মাত্র একটা ডিম দিয়ে যে এত অসম্ভব সুন্দর পিঠে হয়, এত জালিদার, সত্যি আপনারা বিশ্বাসই করতে পারবেন না। একবার বানিয়ে দেখুন, সবার মন কিন্তু খুশি হয়ে যাবে। আর এত নরম, এই যে দেখুন, আর কতটা জালিদার। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে।